Pinki's Creation channel থেকে আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ঘরের উপকরণ দিয়েই ক্রিসমাস ডে উপলক্ষে খুব কম খরচে একটি কেক বানিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে বানিয়ে নিই। এবার একটা বাটিতে, একটা ছোট বাটি দিয়ে 1/4 বাটি চিনি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো আমুল তাজা দুধ। আপনারা যে কোনো দুধ নিতে পারেন। তারপর একটু সময় এগুলোকে নেড়ে দিয়ে মিক্সড করে নেব। এবার দিয়ে দিচ্ছি ছোট এক বাটি থেকে একটু কম সুজি। সুজি দেওয়ার পর এবার দিচ্ছি 1 বাটি ময়দা। ময়দা দেওয়ার পর একটু সময় এগুলোকে এভাবে মিক্সড করে নেব ভালো করে। এবার আমি তেল নিয়েছি, সাফোলা গোল্ড তেল নিয়েছি, এবার এক বাটি থেকে একটু কম। তেলটা দেওয়ার পরও একটু সময় এভাবে নেড়ে দিয়ে মিক্সড করে দিচ্ছি। এবার একটা ডিম নিয়েছি, আর একটা চামচে, মানে বড় চামচে 1 চামচ ঘি দিয়েছি। ঘি দেওয়ার পর আবার এমন করে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করতে হবে। তারপর একটা ছোট চামচ দিয়ে একটু বেকিং সোডা দিয়েছি। এবার দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা থেকে বেকিং পাউডারটা একটু বেশি দিয়েছি। তারপর এগুলোকে একটু ভালো করে মিক্সড করে নেব, যেন দানা দানা না থাকে, একদম ভালো করে মিক্সড হয়। এবার একটা প্রেসার কুকার নিয়েছি। তো প্রেসার কুকারটাতে একটু তেল ব্রাশ করে এটা বাটার পেপার দিয়ে তার উপরও আবার একটু তেল ব্রাশ করে নেব। এবার আমার কেকের ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হয়েছে, এরকম ঘনত্বেরই হতে হবে। এবার প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। এবার আমি ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি চেরি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম কুচি করে।
আর কাঠবাদামও কিছু কুচি করে দিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারটা বন্ধ করে নেব। প্রেসার কুকারে সিটি লাগালে হবে না, সিটি লাগাবো না। এবার একটা তাওয়া বসিয়ে তার উপর প্রেসার কুকারটা একদম লো ফ্লেমে আধা ঘন্টা বসিয়ে রাখবো। আধা ঘন্টা পর দেখব হয়েছে কি না। দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে দেখে নেব ভালো করে হয়েছে কিনা। টুথপিকের গায়ে যদি লেগে না থাকে তাহলে হয়ে গেছে, লাগছে না তার মানে কেক একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।